নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের ঝিঙে জল বড়া রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, এই গরমের সময় দুপুরকার ভাতের সঙ্গে যদি ঝিঙের এরকম একটা রেসিপি থাকে না, তাহলে আরও দু মুঠো ভাত বেশি খাওয়া যাবে। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, বেশি মশলাপাতি লাগে না, খুব সহজেই তৈরি হয়ে যায় আর সবাই বানাতে পারবে। খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তা আমি জমি থেকে টাটকা ঝিঙে তুলে নেব। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, আমাদের পাড়াতে হরিনাম হয়েছে অষ্টম প্রহর, সেই হরিনামে দল বেরিয়েছিল, সবাই রং খেলেছে, সেই জন্য এই যে অরিত্র রং খেলেছে, মুখটা পুরো লাল। এই যে ঝিঙে গাছ, আর এই যে ভিতরে ঝিঙে ধরে আছে। তা বন্ধুরা দেখো ঝিঙে সাইজটা কত বড় ঝিঙে। এই যে একটা, দুটো ঝিঙেতেই রান্না হয়ে যাবে। তার আছে নাকি দেখে নেবো ওই গাছগুলোই। হয়তো এদিকে ঝিঙে আছে, এই যে একটা। চলো অরিত্র বাড়ি চলো। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার ঝিঙেগুলো ছাড়িয়ে কেটে নেব। এই টাটকা ঝিঙে খুব সুন্দর ছাড়ানো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে কেটে নেব। ঝিঙে এইভাবে কাটলে দেখতে খুব সুন্দর লাগে।
কাটার পর দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু রান্না করার পর একটু হয়ে যাবে। এখানে আমি এক বাটি ছোলার ডাল বাটা নিয়েছি, আর ডালটা ভালো করে জল ঝরিয়ে বেটে নিয়েছি। আর বাটার সময় জল দিলে হবে না, একটু শক্ত করে বেটে নিতে হবে। এবার ডাল বাটায় দেবো স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, তোমরা চাইলে মটরের ডালও নিতে পারো। রান্নার জন্য কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো কালো জিরে, এবার দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙে ভাজার সময় নুন দেবো না, নাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, তাহলে ঝিঙেটা ভালো করে ভাজা হবে না। ঝিঙেটা এইভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। আর জল বেশি দিলে হবে না, যেহেতু ঝিঙে থেকে জল বেরোবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তরকারির ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ছোলার ডাল বাটা থেকে ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দেব। এইভাবে নেব আর এইভাবে দেব। আর এই বড়াগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়লে হবে না, তাহলে সব ঘেঁটে যাবে।
বড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দেবো। এখানে আমি 5 থেকে 6টা কাজু বাদাম বাটা নিয়েছি। এবার বাটাতে দেবো হাফ চামচ ময়দা, অল্প একটু জল, ভালো করে গুলে নেব। ঢাকাটা খুলে দেব। এই যে বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। আমি যে কাজু বাদাম আর ময়দার গোলাটা করে রেখেছি সেই গোলাটা দিয়ে দেবো। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু চিনি, আর দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। আর বন্ধুরা, এই রান্নাটা সাধারণ হলেও খেতে দারুণ লাগে। হয়ে গেছে, নামিয়ে দেবো। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে অরিত্র এসছে। অরিত্র বলছে আমি ঝিঙে খাবো না, বড়া খাবো আর ঝোল খাবো। ঝোলটা খেলে উপকার আছে। কটা বড়া খাবি? দুটো? একটা? এই কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে। আর এই বড়াগুলোও খেতে দারুণ লাগছে।
ভালো লাগছে বড়া খেতে? খেয়ে নাও। তো বন্ধুরা, একদিন হলে রান্নাটা খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তাই আজকে ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই আজকে পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।